যুক্তরাষ্ট্র ইরানে হামলা চালানোর পর পাল্টা জবাব দিল তেহরান। ড্রোন ও ক্ষেপণাস্ত্র বৃষ্টিতে কেঁপে উঠল ইসরায়েল। ইরান ইসরায়েল উত্তেজনা যেন এক নতুন যুদ্ধের ইঙ্গিত দিয়েছে। শনিবার রাতে যুক্তরাষ্ট্র ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় হামলা চালায়, ফোরদো, নাতানজ ও ইস্পাহান। এই হামলার পর ইরান জানায় তারা শক্ত জবাব দেবে। কথা রেখেই রোববার সকালে ইসরায়েলের বিভিন্ন স্থানে ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা শুরু করে তেহরান। টাইমস অব ইসরায়েল ও আল জাজিরা জানিয়েছে, ইরানি রকেট ও ড্রোন হামলায় ইসরায়েলের অন্তত 10টি অঞ্চল আক্রান্ত হয়েছে। হাইফা, কার্মেল, তেল আবিব সহ বিভিন্ন স্থানে সাইরেন বাজতে শুরু করে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, বেশ কিছু ড্রোন গুলি করে ভূপাতিত করা হয়েছে। তবে অন্তত 16 জন আহত হয়েছেন, যাদের মধ্যে একজন গুলিবিদ্ধ। ইসরায়েলি সামরিক বাহিনীর ভাষ্যমতে, ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রগুলো কয়েক ঘণ্টা আগে উৎক্ষেপণ করা হয়, সম্ভবত যুক্তরাষ্ট্রের হামলার আগেই। গোলান মালভূমির আকাশে আরও একটি ইরানি ড্রোন গুলি করে নামানো হয়। যুক্তরাষ্ট্রের এই হামলার মাধ্যমে সরাসরি ইরান ইসরায়েল সংঘাতে জড়িয়ে পড়েছে ওয়াশিংটন। যুদ্ধ এড়াতে প্রেসিডেন্ট ট্রাম্প কূটনৈতিক সময় চাইলেও 3 দিন যেতে না যেতেই ইরানে বোমাবর্ষণ করেছে যুক্তরাষ্ট্র। পরিস্থিতি এখন অত্যন্ত স্পর্শকাতর। উভয় পক্ষ সরাসরি সামরিক শক্তি প্রয়োগ করছে, আর সাধারণ মানুষের নিরাপত্তা প্রশ্নের মুখে। এই লড়াই যদি আরও বিস্তৃত হয়, তবে সেটা পুরো মধ্যপ্রাচ্যকে একটি অস্থির যুদ্ধক্ষেত্রে পরিণত করতে পারে। আপনার মতামত জানান কমেন্টে। ভিডিও ভালো লাগলে লাইক দিন ও সাবস্ক্রাইব করুন বিডি ডেইলি রিপোর্টে।